এই মাত্র আমরা গাছের উপর হেলিকপ্টার থেকে প্যারাশুট ছাড়া ল্যান্ড করলাম। এখন আমরা আমার জীবন হাতে নিয়ে আমি গাছ থেকে লাফ দিব। দেন কিভাবে গাছ থেকে জীবন হাতে নিয়ে লাফ দিতে হয়। ওই! আমরা সারা মরুভূমিতে ল্যান্ড করার পর একটা বিষাক্ত গাছ দেখতে পেয়েছি, যেটা আপনার কাপড়ে লাগলে বা আপনার গায়ে যদি লাগে একদম কাপড় ছিঁড়ে চলে যাবে। হ্যাঁ, আপনারা এখান থেকে সাবধানে থাকবেন। দেখেন এটা অনেক মানে মারাত্মক একটা জিনিস, এটা আমার হাতে ফুটে গেছে। আও, গাছগুলো থেকে সাবধানে থাকবেন। তো আমার মতো এরকম এই গাছটা নিয়ে কেউ বাল পাকনামি করতে যাবেন না, তাহলে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাবে। চলুন আমরা দেখি আমাদের এই ডিজিটাল সাহারা মরুভূমিতে কি কি আছে। আমাদের এই ডিজিটাল সাহারা মরুভূমিতে প্রচুর রোদ, যেমন রোদ তেমন গরম। তো আমি আমার সানগ্লাসটা পরে নেই, প্রচুর রোদ, আমার চোখে ক্ষতি হতে পারে, তো আমি সানগ্লাস একটু পরে নিই। ও, এখন অনেক সুন্দর লাগছে, চোখে আলো তেমন একটা প্রভাব ফেলতেছে না। এই যে আমাদের এইটুকু পানি দিয়ে আমাদের এই সাহারা মরুভূমিতে আমাদেরকে বাঁচিয়ে থাকার জন্য পানি, এইটুকু পানি খাইতে হবে, প্লাস আমাদের হাগু করার পর ব্যবহার করতে হবে। তো আমরা এই পানিটা মেপে মেপে খাবো যেন সহজে শেষ না হয়। এইটুকু পানি আমি খেয়ে নিলাম আমার জীবন বাঁচার জন্য প্রথম পর্যায়ে। আহ, অনেক শান্তি। এই সাহারা মরুভূমিতে আমরা অনেক দৌড়াদৌড়ি করলাম আমাদের চরে পৌঁছানোর জন্য, আমাদের খাবারের সন্ধানে। তো আমরা খাবারের সন্ধান তো পেলাম না, খুব ক্ষুধা লাগছে। তো আমাদের এই মাটিটা অনেক উর্বর দেখতেছি, মনে হয় কিছুদিন আগে কেউ এই জমিতে চাষ করছে মনে হচ্ছে। তো দেখি আমরা এই মাটিটা খুঁড়ে কিছু পাই নাকি। তো মাটি খোঁড়ার জন্য আমাদের কিছু লাগবে, তো আমরা একটু কিছু খুঁজে বের করি কি দিয়ে আমরা মাটি খুঁড়বো। আমরা কিছুই খুঁজে পাচ্ছি না, কি দিয়ে যে মাটিটা খুঁড়ি আমরা তো এটাই বুঝতে পারতেছি না। মাটি হাত দিয়ে খুঁজতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। তো আমাদের সামনে গিয়ে দেখতে হবে যে আর কোনো জায়গা পাই কিনা যেখানে মানে চাষিরা চাষ করছে, কিছু খাবার টাবার পাওয়া যায় নাকি। কারণ সারা মরুভূমিতে বেঁচে থাকার জন্য খাবার পানি দুটাই প্রয়োজন। আমার শরীর খুব ক্লান্ত, আমার খাবারের খুব প্রয়োজন। চলো সামনে একটু খুঁজে দেখি কিছু পাওয়া যায় নাকি। আরে আমরা সারা মরুভূমিতে এমন একটা জিনিস পেয়েছি, আমরা তো হতভম্ব। এ কি আসলে মানুষের গু? এ কি মানুষ হয়ে গেছে? তার মানে সামনে আমাদের মানুষ পাওয়া যাবে আশা করা যায়, তার মানে খাবারেরও সন্ধান পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো একটা আইডিয়া পেয়েছি। আমাদের এই ক্যাপে এটা শক্ত না, এটা দিয়ে আমরা মাটি খুঁড়বো। তো আমরা এটা দিয়ে এখন মাটি খুঁড়ে দেখবো যে আমরা কিছু খাবার পাই কিনা। চলেন দেখা যাক। চলেন ক্যাপ দিয়ে তাহলে খুঁড়েই দেখি আমাদের খাবার পাই কিনা। কারণ মরুভূমিতে বেঁচে থাকার জন্য আপনার কাছে যা কিছু আছে সব কিছুতে আপনাকে মানে চেষ্টা করতে হবে কিভাবে বেঁচে থাকা যায় এবং কিভাবে খাবারের সন্ধান করা যায়। চলেন একটু দেখি আমরা পাই কিনা। ওয়াও, আমি তো খাবারের সন্ধান পেয়েছি। এটা তো মনে হয় এই জমিতে এটাই চাষ করে। তো কি এটা আমি তো বুঝতে পারতেছি না। তো আমরা একটু ধুয়ে খেয়ে দেখবো এটা কেমন লাগে। চলেন এখন এটা খেয়ে আমরা দেখি কেমন এটা। ওয়াও, অনেক সুস্বাদু খাবার। আমি কখনো এরকম খাবার খাই নাই। আমি খাবারটা খেয়ে শরীরের মধ্যে অনেক এনার্জি পেলাম। এখন আমাদের বাড়ি যাওয়ার পথে সারা মরুভূমিতে আমাদেরকে খুঁজতে হবে। সেই খাবারটি আমাদেরকে সাহায্য করলো কিছুটা পথ এগিয়ে যাওয়ার জন্য। তো খাবারটা অনেক সুস্বাদু, ভালো লাগছে। আমি একটু খেয়ে রেখে দিলাম, যদি আমরা ক্লান্ত হয়ে যাই আবার খাবারটা খাবো। চলেন আমরা এখন আমাদের বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে বের করি। ওয়াও, পেটের ভিতর কেমন যেন করে, পেট ব্যথা করতেছে। এই সাহারা মরুভূমির মধ্যে হাগার চাপ করলে কি আর হয়? হাগু করার জন্য জায়গা প্রয়োজন। বাট আমাদের সামনে তো দেখতেছি অনেক বড় একটা সমুদ্র, তো আমাদের পানির কোনো সমস্যা হবে না। আর একটু জায়গা দেখি কোথায় হাগু করা যায়, কারণ যেখানে সেখানে তো আর হাগু করা যায় না। তো আমাদের সামনে দেখতেছি ওয়াও, তো বিশাল এক জায়গা, এখানে আমরা নিশ্চিন্তে হাগু করতে পারি। আমার সামনে যেরকম জায়গাটা দেখতে পাচ্ছেন এরকম জায়গা পেলে হাগু করবেন, না হলে পাছায় শিবিরে থাকবেন, তা কখনো হাগু করবেন না। কারণ মরুভূমিতে যেখানে সেখানে হাগু করলে আপনাদের পাছা জ্বলার রোগ হতে পারে। আপনারা শান্তি মানে অনেক শান্তি হচ্ছে, মানে কি বলবো, হাগু করা যে কি শান্তি, আপনারা এটা যখন চাপে পড়বেন তখনই বুঝতে পারবেন। তো আমাদের আমার হাগু করা শেষ। তো আমরা এখন নদীতে যাব পানি ব্যবহার করার জন্য। তো আমি সবকিছু ওকে করে নিয়েছি। এখন চলেন আমাদের এই ডিজিটাল সাহারা মরুভূমির মধ্যে আমাদের বাড়ির রাস্তা আমরা খুঁজে বের করব।
তো আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে সারা মরুভূমিতে যাওয়ার একটা পথ পেয়েছি, কিন্তু সামনের দিকে একটি বিশাল নীল নদ। আমরা এই নীল নদ পার হওয়ার জন্য রাস্তা খুঁজতেছি, দেখি আমরা কোনো রাস্তা পাই কিনা যে আমরা মানে নীল নদটা সহজে পার হতে পারি। আমরা অনেক দৌড়াদৌড়ি করলাম, কিন্তু আমাদের এই নীল নদের মধ্যে কোনো বাঁধ পাচ্ছি না যেটা দিয়ে আমরা ওপারে যেতে পারি। আর একটু খোঁজাখুঁজি করে দেখি আমরা কিছু পাই কিনা। আসি। ওয়াও, আমরা নীল নদের মধ্যে একটা বাঁধ পেয়েছি, তার মানে লোকালয় অনেক কাছে। আমাদের বাড়ি যাওয়ার পথ এখন খুব সহজ হয়ে গেল। চলেন আমরা এই বাঁধ দিয়ে পার হওয়ার জন্য চেষ্টা করি, দেখি পার হতে পারি কিনা। এবার পার হয়েছি, আমরা লোকালয়ে পৌঁছাতে পেরেছি। আমরা এখন বাড়ির পথে রওনা দিব। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কন্টেন্টে আপনাদের সাথে দেখা হচ্ছে।